এই এখানে বসে রইছো, অফিসে যাইতেছি, কিছু লাগবে?
টাকা কই? কিছু লাগবে জিজ্ঞাসা করতেছো? মাসিক খরচে টাকা তো দিলা না।
ও হো ভুলে গেছি গা। এ ধরো,
টাকার কথা খালি ভুলেই যাও তুমি।
এখান থেকে হুজুর বেতনটা দিয়ে দিও।
ঠিক আছে।
হুজুর আসতে পড়াইতে ছেলেকে আসলে দিয়ে দিও, এটা লাগাই দাও।
না এখন আসে নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকিব কি বাসায় আছেন?
হ্যাঁ আছে, আপনি আসেন। আপনি বসেন, আমি আকিবরে ডাক দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
চলেন রুমে চলেন।
আচ্ছা চলো। আকিব,
জি হুজুর,
কিভাবে যে কথাটা বলি,
বলেন, সমস্যা নেই।
এই মাস তো শেষ হয়ে গেছে, শেষ ওভার হয়ে গেছে, আমার পকেটে না একটা টাকাও নেই। যদি তোমার আম্মুকে বললে আমার বেতনের টাকা দিত তাহলে আমার একটু উপকার হইতো, বুঝছো?
আচ্ছা হুজুর আপনি বসেন, আমি দেখি আম্মুকে বলি।
আচ্ছা ঠিক আছে, দেখো একটু।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসলে হুজুর হয়েছে কি, আকিবের আব্বুর একটু সমস্যা চলতেছে, ওর কোম্পানিতে ঝামেলা হয়েছে তো এই কারণে বেতন ঠিক মতো পাইতেছে না। আমাদের সংসারটা অনেক কষ্ট করে চলতেছে কোনো রকম আর কি। তো এই মাসে আপনারে বেতন দিতে পারবো না, সামনে মাসে একবার লয়ে যান দুই মাসের বেতন।
কি যে বলেন আপনি, আমার এই বেতন টাকা দিয়ে সংসার চলে, আর কিভাবে আমি সংসার চালাবো ভাবতে পারতেছি না।
হুজুর একটু কষ্ট করে ম্যানেজ করে নেন, কি কমো অনেক শরমও করে কইতে, অনেক কষ্ট করে আঙ্গ সংসার চলতেছে, অনেক ঝামেলায় আছি আমরা। আপনি যদি একটু ম্যানেজ করে নিতেন এই মাসটা।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। আসসালামু আলাইকুম।
আকিবের আব্বু তো হুজুরের বেতন দিছেই, হুজুরের কোনো রকম বুঝ দিয়ে দিচ্ছে এই মাস আর হুজুরের বেতন দেওয়া লাগবো না। হুজুরের বেতনের টাকা দেন পার্লার যা ফেসিয়াল কইরাম, অনেকদিন হয়েছে পার্লারে যাই না, পুরো কালো হয়ে গেছে স্কিনটা। সামনের মাসে আবার ম্যানেজ করলাম না কোনোভাবে। কি হুজুর কিছু বলবেন? পড়ানো শেষ?
হ্যাঁ পড়ানো শেষ। আসলে গত দুই মাস তো হয়ে গেছে বেতন দেন না, এই মাসলে তিন মাস হয়েছে। আমারও তো সংসার আছে, আমার সংসারের হাল অবস্থা খুব খারাপ। যদি বেতনটা দিতেন তাহলে আমার খুব উপকার হতো। আসলে এই বেতনের টাকা দিয়ে আমার সংসারটা চলে, দিলে উপকার হতো অনেক।
আপনি যেভাবে কথা বলতেছেন যেন লাখ লাখ টাকা পাইবেন আমার কাছে। হ্যাঁ সমস্যা দেখে তো বলতাছি নাকি, না ইচ্ছা করে আপনারা বলতাছি?
আসলে যেমনটা ভাবতেছেন ঠিক তেমনটা না।
চুপ করেন, আপনি বেশি কথা বলেন।
প্রতিবার তো অভাব অভাব বলে আমার টাকা আটকে রাখছেন, এখন দিলে ভালো হতো। আমার না সংসারে এই টাকা দিয়ে চলে।
এই মাসেও আপনার বেতন দিতে পারবো না, সামনের মাসে একবার লয়ে যান সব বেতন।
কি বলেন ভাবি, আপনাদের বাচ্চা কাচ্চা পরে তো আমরা চলি। এক মাসের বেতন হচ্ছে তিন হাজার টাকা, আমার তিন মাসের বেতন বাজারে রাখছেন নয় হাজার টাকা। যদি টাকা না দেন তাহলে চলবো কীভাবে বলেন?
আমার টাকার জন্য একবার হুগায় গেছেন আপনি, না? সব আপনার আটকে রয়েছে, কোনো কিছু চলতেছে না, খাইতে পারতেছেন না, ঘুমাইতে পারতেছেন না, কোনো কিছু করতে পারতেছেন না, শান্তি নেই আপনার জীবনে নাকি? আমার বাচ্চা যদি আপনার কাছে না পড়াইতাম তখন চলতেন কেমনে? না খাই কি মরে যেতেন? একবার কইছি না এই মাসে টাকা দিতে পারবো না, দিতে পারবো না, সামনের মাসে সব একেবারে লয়ে যান। আর আপনি যদি এমনই করতে থাকেন তাহলে আপনার আর আমার পোলারে পড়াইতেই হইব না, আমি অন্য হুজুরাই খেলবো। সমস্যা দেখবেন না, কোনো কিছু বুঝবেন না, আপনি টাকার গান গাইবেন খালি।
কি বলেন ভাবি, আমার অপরাধ কি যে অন্য হুজুর নেবেন?
কি কইলাম মাত্র? হ্যাঁ, মাসটা শেষ হইতে না হইতে আপনার টাকার গাজির গান শুরু করে দেন। আপনার আপনার সংসার চলে না, আপনি চলতারেন না।
কি বলেন ভাবি, আপনি প্রত্যেক মাসে টাকা কি প্রত্যেক মাসে দিচ্ছেন? এই মাসেরটা এই মাসে, এই মাসেরটা এই মাসে, কত হচ্ছে তিন মাসের টাকা আটকে রাখছেন। আর আপনার কাছে সামান্য টাকা হতে পারে, কিন্তু আমার কাছে অনেক কিছু।
লেকচার মেরেন না, যান। এই মাসে টাকা দিতে পারবো না বলছি না, দিতে পারবো না। আর সামনের মাস থেকে আমার পোলারে পড়াইতে হইব না, ভালো হুজুর এখানে আমরা। গাজির গান শুনতে ভাল লাগে না।
আসসালামু আলাইকুম।
আমার তো চিনোস নেই হুজুরের বাচ্চা, তর্কাতর্কি করছিস না আমার লগে? এখন তো তিন মাস হয়েছে, ছয় মাসও টাকা পাবি না, নয় মাসের সময় গিয়ে ভেঙে ভেঙে এক হাজার দুই হাজার করে দিব, তারপর বুঝবি।
আসেন, হুজুর আছে?
হ্যাঁ, ছেলেরা পড়াইতেছে, দেখি
আসেন, ভিতরে আসেন, বসো তুমি এখানে।
কে উনি।
হুজুরকে ডাক দাও তুমি।
আসসালামু আলাইকুম। আরে ভাই আপনি এখানে?
এই যে হুজুর, আপনার এই টাকার ধার দিয়ে কি আমি কোনো অন্যায় করে ফেলাইছি বলেন তো? হ্যাঁ, আপনার এই টাকাটা দেওয়া কি আমার অন্যায় হয়েছে? আপনি ফোন ধরেন না কেন? আর এই বাসায় আসতে হলো কেন আমার?
দেখেন ভাই, এখানে চিল্লাচিল্লি করে না, এটা আমার ছাত্রর বাসা। আমি আপনার সাথে বাইরে দেখাও করবো আর টাকাও দিয়ে দেবো।
আপনি আমার টাকা কবে দিবেন? আপনি তো আমার ফোনই ধরেন না, আমার এই বাসায় কেন আসা লাগবে বলেন তো? হুজুর, আপনার এই আমি এটা আশা করি নাই।
দেখেন ভাই, এটা একটা আপনি চিল্লাচিল্লি করেন না, আমি বাইরে গিয়ে আপনার সাথে দেখা করবো।
রাখেন মিয়া, হুজুরে বাটপারি করেন।
হুজুর, ওনার টাকা আপনি দেন না কেন? উনি আমাকে রাস্তা ধরছে। আপনি একজন সম্মানীয় ব্যক্তি, কথা বলেন, কেন টাকা দেন নাই?
আসলে আমি একটু ঝামেলা ছিলাম তো, এই কারণে টাকাটা দিতে পারি নাই।
এসব দেখা টাকার না সময় আমার হাতে নাই, এখন টাকাটা দিয়ে দেন যদি বা দিতে না চান।
দেখেন ভাই, একটু শান্ত হন।
আরে কি শান্ত হবো মিয়া, টাকা না দিলে আপনার কিন্তু গায়ে হাত দিতে বাধ্য হবো আমি।
এই যে ভাই, ব্যাপারটা আমি দেখতেছি। হুজুর, কি সমস্যা, আপনার টাকা দেন না কেন?
আসলে আমার কাছে টাকা নাই, তাই ভাইয়ের কাছ থেকে টাকাটা আনছি। ভাবছিলাম পরের মাসে দিয়ে দিব, কিন্তু টাকাটা ম্যানেজ করতে পারিনি।
টাকা ম্যানেজ করতে পারেন না মানে? আর ওনার কাছে কেন আর টাকা হাওলাত আনছেন? আপনাকে তো প্রতি মাসে আমি বেতন দিয়ে দিতেছি।
হুজুর কি ভাবতেছেন?
কি ভাববো আর, পরের বাড়ি যায় রাঁধছি ভাই আর জায়গায় জায়গায় বাটপারি করে। এই যে একটু ভাবাভাবি বাদ দিয়া টাকা বাই করেন আমার।
আমি তো এটাই ভাবতেছি, আপনি বলতেছেন বেতন দিয়ে দিছেন, অথচ আমি ওনার কাছ থেকে টাকা ধার করে চলতেছি। আপনি যদি বেতন দিয়ে দেন তাহলে গেছে তিন মাসের বেতন বকেয়া, চার মাস রানিং, আর আপনি বলতেছেন গেছে তিন মাসের টাকা দিয়ে দিছেন, কিন্তু টাকাটা কার কাছে দিছেন?
হুজুর এটা কি বললেন, আপনি বেতন দেয় না, তিন মাসের টাকা বকেয়া, রানি মাস হলে চার মাস, কে বলছে? প্রতি মাসে আমি বেতন দিয়ে দিতেছি।
আচ্ছা, আপনি টাকাটা কার হাতে দিছেন?
আপনার ভাবির কাছে দিছি।
ভাবির কাছে টাকা দিছেন? আর ভাবি তো বললো আপনাদের সংসারের অভাব, একটু ঝামেলা আছে, সমস্যা চলতেছে, তাই তো আমার তিন মাসের বেতন দিতেছে না। আর আপনি বলতেছেন যে ভাবির কাছে টাকা দিছেন, কই না তো, ভাবি তোমাকে টাকা পয়সা দেয় নাই।
হুজুর কি বলেন এগুলা? আমার বউ আপনাকে টাকা দেয় নাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। ভাবনা, এই ভাবনা, এদিকে আসো।
কি হয়েছে, ডাকতেছে কেন?
হুজুর কি বলতেছে?
হুজুর আবার কি বলে?
হুজুর বলে তিন মাস ধরে বেতন দিতেছ না, আমাদের অভাব অনটন, অনেক সমস্যা আছি। কি সমস্যা আছে? আমরা প্রতি মাসে তোমার টাকা দিয়ে দিছি, হুজুরের বেতন দিয়ে দিছি তোমার কাছে, তুমি টাকা দাও না কেন?
ওই আমার থেকে একজন ধার নিছে, এই কারণে দিতে পারিনি।
কি বললা? হাওলাত দিছো? আচ্ছা হুজুর বলছে চার মাস ধরে বেতন দাও না, এই চার মাস টাকা কি একবারে ও দূর তাহলে তো আউলে গেছে, দেওয়া পর দে।
আপনি One two three action.
কি বললা? তুমি একজন হাওলাত দিছো, তা হুজুরের চার মাস ধরে বেতন দাও না, তাই কি এই চার মাসের টাকা একবারে হাওলাত দিয়ে দিছো? হ্যাঁ, আর তোমার চার মাসের বেতন তো আমি একবারে দিই নাই, প্রতি মাসে মাসে দিছি। কথা বলো না কেন? সত্যি করে বলো, এই টাকা তুমি কি করছো? কথা বলো না কেন?
পরে কমন
কি পরে বলবো, এখন বলবা, বলো।
একটা দরকারে খরচ করছি।
দরকারে খরচ, কি দরকার বলো? তোমার কারণে এই লোকটা অপমানিত হয়েছে। কথা বলো না কেন? সে চলতে পারে না, হুজুর চলতে পারে না, তাকে বেতন দাও না, অথচ এই লোকটার কাছ থেকে টাকা হাওলাত সে চলতেছে, সে টাকা দিতে পারে না দিকে এই লোকটা রাস্তা থেকে আমার তো ধরে আনছে। ঠিক আছে, কেন করছো? কথা বলো না কেন?
হুজুর আপনারা বলছিলাম না চার মাসের টাকা একবারে দিয়ে দিব, আপনার ভাইটা জানাইন না কিছু? জানাই দিলেন। সামান্য এই কটা টাকা লেগে ঘুমাইতেছিল না আপনার? না
এই চুপ, একদম চুপ। সামান্য কয় টাকা? সামান্য কয় টাকা তোমার কাছে সামান্য হইতে পারে, কি ওনার কাছে সামান্য না। উনি বেতন দিয়ে টিউশন করে ওনার সংসার চালায়, ছেলে মেয়েকে লেখাপড়া করায়, আর তুমি সামান্য বলতেছ? সত্যি করে বলো, টাকা তুমি কি করছো? কথা বলো না কেন?
টাকা আমি খরচ করে ফেলেছি।
কিসে খরচ করছো?
ও হুজুরের প্রথম মাসের বেতনের টাকা দিয়ে আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করছি, তারপরের মাসের টাকা দিয়ে মার্কেটে গেছিলাম, শপিং করছি কিছু, তারপরের মাসে বেতনের টাকা দিয়ে দুইটা শাড়ি অর্ডার দিয়েছিলাম অনলাইন থেকে। আর এই মাসের টাকা আরো দুইটা শাড়ি অর্ডার দিয়েছি।
চলতেছে, আর দূরে অর্ডার দিছো, এটা কি করে করতে পারলো? এই তোমার যখন যেটা লাগে আমি দিই না? তোমার শাড়ি দরকার, কসমেটিক দরকার, পার্লারে যাইবা, তুমি আমাকে বলতা, আমি তোমার টাকা দিতাম। আর তুমি এই হুজুরের বেতন না দিয়া তার টাকা দিয়া ফেসিয়াল করো, শাড়ি অর্ডার দাও, হ্যাঁ গেলে আবার মার্কেটে যাও, এটা কি করে করতে পারলো? তুমি জানো না উনি চলে টিউশন করে? কথা বলো না কেন? এখানে কি করে করতে পারলাম?
আমি এমনি মজার ছবি ভেঙে দিছি।
ও মানে তোমার কাছে মজার ছলে তুমি ভেঙে ফেলাইছো, অথচ এই টাকার জন্য হুজুরে না চলতে পেরে এই লোকটার কাছ থেকে টাকা হাওয়া দিয়ে চলতেছে, সে টাকা দিতে পারে না বিধায় এই লোকটা ফোন ধরতেছে না, হুজুরে অপমান হইতেছে, আর তুমি বলতেছ মজার ছল করে ফেলাইছো। হ্যাঁ, এটা কি মজার ছল? কথা বলো না কেন? ছি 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 ছি, ভাবতে লজ্জা লাগছে তুমি আমার স্ত্রী।
ভাবি, আমি সামান্য করে টাকা পাই, আর টাকা নিয়ে আপনি আমার সাথে মজা করছেন। আমি অভাবের সংসার, এর বাইরের কাছ থেকে টাকা ধার নিয়ে চলতেছি, আর আপনি বলছেন কি? আপনি বলছেন অভাবের সংসার, ঝামেলা আছে, সংসার চালাইতে হিমশিম খেয়ে যেতেছেন। আমার তিন মাসের টাকা বকেয়া, এই মাস নিয়ে চার মাস চলতেছে, অথচ আমি এনার কাছ থেকে টাকা ধার নিয়ে চলতেছি, লজ্জায় টাকা দিতে পারবো না, তাই ফোন ধরে নাই। আর আজকে আপনাদের বাসায় এসে আমাকে অপমানি করলো। ছি ভাবি, আমি এমনটা আশা করি না আপনাদের কাছ থেকে।
কি এখন এখানে দাঁড়িয়ে রয়েছো কেন? ডলার টাকা আছে, টাকা নিয়ে আসো, পাক্ষণ টাকা দাও হুজুরের।
এবার বুঝতে পারছেন ভাই কেন আপনার টাকা দিই নাই আর আপনার ফোনটা ধরতে পারি নাই?
জি হুজুর, বুঝতে পারছি, আমাকে মাফ করে দিন, আপনার সাথে উচ্চস্বরে কথা বলে ফেলছি।
সমস্যা নেই,
হুজুর আমার ক্ষমা করে দিন, আমার স্ত্রীর কারণে অনেক কথা শুনছেন, অপমান দিয়েছেন, আমার মাফ করে দিন।
ঠিক আছে, মাপ চাইতে হবে না।
আচ্ছা আপনার বসেন বসেন। হ্যাঁ টাকা কোথায়? টাকা দাও।